মুসলমান আপনাকে বলতে চাই, এই জন্য বলছি, ওই যে আপনার মুর্শিদাবাদে যেই কাজটা হচ্ছে আগুন লাগিয়ে হেঁটে যাওয়া, এইটা জায়েজ হবে না। ব্লেড দিয়ে নিজের অঙ্গ প্রত্যঙ্গকে ক্ষত বিক্ষত করা, এটা জায়েজ হবে না। রক্ত ঝরা, এটা জায়েজ হবে না। আর হায় হুসেন, হায় হুসেন, হায় হুসেন, এই কথাটা বলা যাবে না। ইয়া হুসেন বলে আপনি না তো মানকাবাত করতে পারেন, কিন্তু হায় হায় করা যাবে? হায় হায় করা যাবে? মুসলমান হায় হায় করা যাবে না। ইয়া হুসেন বলে আপনি যেন নাত পড়তে পারেন, ইয়া হুসেন বলে আপনি মানকাবাত পড়বেন, গোসল করবেন, ব্যাপারটা আলাদা, কিন্তু হায় হায় করে আপনি কান্না করতে পারবেন না। মুসলমান আপনাকে বলতে চাই, তাই আহলে সুন্নাতুল জামাতের মতে মুহররম মাসে মাতম করা যাবে না, মুহররম মাসে তাজিয়া করা যাবে না, মুহররম মাসে ঢোল বাজানো চলবে না, মুহররম মাসে লাঠি খেলা করা চলবে না, মুহররম মাসে বাজার লাগানো চলবে না, মুহররম মাসে ইমামবাড়া তৈরি করা চলবে না, মুহররম মাসে ইমান তোলা বানানো যাবে না, মুহররম মাসে পাখি এবং আপনার ওই মূর্তি করে তাজিয়া করছেন, যেটা তৈরি করে আপনার কি বলছে বোরাকের সিস্টেম করে, এইগুলা চলবে না। তদ্রুপ মুহররমের 7 তারিখের মেলা, 8 তারিখের মেলা, 9 তারিখের মেলা, এটা হলো নিষিদ্ধ, না যায় চলবে না। তদ্রুপ আপনাদের দেশে প্রচলিত, আপনার এলাকায় প্রচলিত মুরসিয়া খানি, এই মুরসিয়া খানিটাও নিষিদ্ধ, এই মুরসিয়া খানিও চলবে না, এটাকেও আপনাকে বন্ধ করতে হবে। মালদা জেলায় যেটা চলে ঝাড়নি, এটাও চলবে না, এটাও নিষিদ্ধ। মুসলমান আপনাদের দেশে একটা ঘর তৈরি করা হয় মহরম এলাকায়, মহরম মাসে, এটাও নিষিদ্ধ আছে। মহরমে যদি চলে তাহলে রাসূলের সুন্নত মোতাবিক রোজা এবং নামাজ চলবে। জোরে বলে সুবহানাল্লাহ, আরে জোরে সুবহানাল্লাহ। কি চলবে ভাই? কি চলবে? রোজা আর নামাজ। আপনি নামাজ পড়ুন, ফজর থেকে শুরু করে নিয়ে এশা পর্যন্ত নামাজ পড়বেন, কারণ ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কারবালার প্রান্তেও আপনার নামাজ কাজা করেননি। যদি সাচ্চা পাক্কা ইমাম হুসেনের দিওয়ানা হন, তাহলে নামাজ আপনাকে ঠিক টাইমে আদায় করতে হবে। নামাজকে পরিত্যাগ করে ইমাম হুসেনের দিওয়ানা তো দূরের কথা, পাকা মুসলমান পর্যন্ত হতে পারবেন না। কথা জোরে, হ্যাঁ? খাঁটি মুসলমান হতে গেলে নামাজ লাগবে না, লাগবে না? ইমাম হুসেন তো দূরে কথা, আশিক হওয়া তো দূরে কথা, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন নামাজকে বাঁচানোর জন্য, ইমাম হুসেন শহীদ হয়েছেন নামাজের প্রচার করার জন্য, ইমাম হুসেন শহীদ হয়েছেন নানা জান আপনার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে মানুষের কাছে উড্ডীন করার জন্য, সেই পতাকাকে।